আপনারা নিশ্চিন্ত থাকুন, ভোটার তালিকা থেকে সমস্ত বদ রক্ত বেরিয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, আমি বলে গেলাম, বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের উপরে, মৃত ভোটারের উপরে নির্ভর করে ছাপ্পা মারা তৃণমূল বলবে আমরা ভোটে লড়বো না, এ ভোটার লিস্ট মানি না। এ তো সবে ব্রেকফাস্ট হয়েছে 58 লক্ষ, লাঞ্চ এখনো হয়নি। আপনাদের কাজ কি জানেন? গ্রামে গ্রামে হিন্দুদের এক করা, গ্রামে গ্রামে বেকারদের বঞ্চিতদের এক করা, এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও বোঝান। আমরা তো প্রথম দিন থেকে বলেছি, SIR এ সে হিন্দুই হোক, মুসলিমই হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, আমরা কোনো ভারতীয় নাম কাটুক চাই না। আমরা বলেছি 4 রকমের লোকের নাম আমরা রাখতে দেব না। 1 মৃত ভোটার, 2 ফেক ভোটার, 3 ট্রিপল এন্ট্রি, হাওড়াতে ভোট দেয় আবার বাগনানে এসে ভোট দেয়, বাগনানে ভোট দেয় আবার কলকাতাতে গিয়ে ভোট দেয়, কলকাতায় ভোট দেয় আবার মেদিনীপুরে গিয়ে ভোট দেয়। এই রকম লোকের নাম রাখতে দেব না। আর কি বলেছি, বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দু এক কাপড়ে চলে এসেছে, ধর্ম ছাড়েনি, তার নাম হলো শরণার্থী। তাকে ভারত আশ্রয় দেবে, নাগরিকত্ব দেবে, সে ভোটাধিকার পাবে, তার সব অধিকার আমরা দেব। ভারতবর্ষের নাম হলো হিন্দুস্তান। কিন্তু যে বাংলাদেশ থেকে যে মুসলিম এবং বাংলাদেশি মুসলিম আর রোহিঙ্গা যারা ভারতীয় নয়, তাদের নাম ভোটার লিস্টে থাকবে না। পরিষ্কার কথা, আপনারা বুথকে সংগঠিত করুন, দিকে দিকে সনাতন এবং ভারতীয় সংস্কৃতিকে যারা রক্ষা করতে চায় তাদেরকে ঐক্যবদ্ধ করুন। এই রাজ্যে চুরি দুর্নীতির হাত থেকে মানুষকে বাঁচাতে হবে। আমরা দেখেছি কয়লা চুরি, আমরা দেখেছি পাথর চুরি, আমরা দেখেছি গরু পাচার, আমরা দেখছি নদীগুলোর অস্তিত্ব নেই, বালি পাচার হচ্ছে বেআইনি ঘাট করে। আমরা দেখেছি চাকরি চুরি 26,000। আমরা কিছুদিন আগে বারাসাতে দেখলাম মরে গিয়েও শান্তি নেই, মর্গ থেকে ময়না তদন্তের মর্গে থেকে চোখটা উপড়েও বেচে দিয়েছে এই তোলামূল চোরামূল।